হ্যাঁ সো গাইস, তো আমরা এখন ম্যাগি খাবো এই নদীর মধ্যে। পুরো শুকনো নদী, মরা নদী, পাহাড়ের যত মানে জল ছিল সব মাটি বয়ে নিয়ে চলে এসছে পাহাড়ের পাথর। আর এখানে রায়ান্স ভাই কিন্তু নিয়ে আসছে। এই কত জল নিয়ে আসছো তুমি মাথায় করে?
ভাই ধর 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 ধর, প্রচুর ভারী ভাই।
এই মেহমুদা নামাও নামাও নামাও, ধরো ধরো ধরো, প্রচুর ভারী। তো রায়ান্স ভাই ম্যাগি বানানোর জন্য জল নিয়ে আসলো।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
তো
আস্তে ভাই আস্তে, চলো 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 চলো, হাত লেগে গেল। ও মাই গড,
এই তো ফাইনালি বসে গেছে গাইজ।
আমরা রেখে দিয়েছি, এই যে আমাদের ওকে। আপাতত হাঁপিয়ে গেছি, এক মিনিট। ও তো শুয়ে পড়েছে, ওদিকে নে, ওদিকে নে।
তো রেয়ান্স ভাই কিন্তু এদিকে শুয়ে গেছে পুরো, এতটা মানে ক্লান্তি অনুভব করেছে আর কি। তো গাইস যেমনটা তোমরা দেখছো, আমরা কি নদী বললে এটা?
লিজ নদী।
লিজ নদী। লিজ নদীর মাঝ বরাবর আমরা বসে ম্যাগি খাচ্ছি, ম্যাগি খেতে বসেছি লিজ নদীর মধ্যেখানে। আর এই দেখো পুরো শুকনো নদী, আর তার মাঝে চাউমিন, মানে ওয়াই ওয়াই ম্যাগি।
তো বন্ধুরা একটু আগে যে তোমাদের দেখালাম যে এখন রয়েছি আমরা লিজ নদীতে, সেই লিজ নদীতে আমরা ম্যাগি বানিয়ে খাবো বলে। তো বেশ কিছু তখন একটু আগে তো অনেক কিছু রেডি করছিলাম ম্যাগিটাকে বানানোর জন্য। তো ফাইনালি ম্যাগিটা এখন কিন্তু রেডি হয়ে গেছে। তো আমরা এখন খেতে বসে গেছি, আমরা এখন ম্যাগিটা খাচ্ছি।
চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।
একই ব্লগে কথা।